সকলকে স্বাগতম অল জব আপডেট বিডি আজকে পর্বে। পল্লী বিদ্যুৎ সমিতিসমূহের সহকারী জেনারেল ম্যানেজারের সদস্য সেবা পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। মৌখিক পরীক্ষা সাক্ষাতের জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর দেওয়া আছে। প্রার্থীর সংখ্যা মোট পনেরো জন। মৌখিক সাক্ষাৎকার পরীক্ষার তারিখ হচ্ছে ষোলোই জুলাই রোজ মঙ্গলবার দুপুর আড়াইটা হতে। স্থান সদস্য প্রশাসনের অফিস কক্ষ, তৃতীয়তলা লিফটের দুই, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সদর দপ্তর ভবন, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা এক দুই দুই নয়। এছাড়া পরবর্তী এছাড়া আরও পনেরো জন পনেরো জন সিলেক্টেড হয়েছে, এদের পরীক্ষা হবে আঠারোই জুলাই রোজ বৃহস্পতিবার দুপুর আড়াইটায় এবং একই স্থানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার জন্য অবশ্যই যা যা আমি আস্তে আস্তে স্ক্রল করে নিচ্ছি, আপনারা দেখে নেবেন। মৌখিক পরীক্ষার জন্য কোনো পৃথক কোনো প্রবেশপত্র প্রবেশপত্র ইস্যু করা হবে না। প্রবেশপত্রের দুই কপি অবশ্যই সঙ্গে আনতে হবে এবং অনলাইনে আবেদন আবেদনের পর প্রাপ্ত অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিক্যান্টস কপির মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে এবং সকল কাগজপত্রের দুই সেট সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত রঙিন ছবি মৌখিক পরীক্ষার সময় জমা প্রদান করতে হবে।